আসসালামু আলাইকুম, আওয়ার ইসলাম বিডির পক্ষ থেকে আপনাদের সাথে আজকে একটা নতুন টেমপ্লেট শেয়ার করব। সেম টু সেম প্রথম আলোর মতন BloggerTemplate. তো চলুন এটার ফিউচারগুলো দেখি। শিরোনামের অপশনটা দেখেন, একটা প্রফেশনাল নিউজ পেপার সাইটের মতন। সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন, মেইন মেনুর অপশনটাও দেখেন, এখানে বুকমার্ক সিস্টেমটাও করা দেওয়া হয়েছে। এটা মেইন মেনুর অপশন। তো কমপ্লিটের একটা নিউজ পেপার সাইটের জন্য পারফেক্ট চয়েস হবে আমি আশা করি। আর বিশেষ করে ব্লগারই ওয়েবসাইট চালানো সব দিক দিয়ে ভালো, কারণ এখানে কোনো হোস্টিং খরচ লাগে না। হোস্টিং খরচটা জন্য অনেকেই অনেক ওয়েবসাইট চালাতে পারে না। এখানে বিভাগীয় পোস্টের একটা সিস্টেম করে দিছি, এই বিভাগ দিয়ে জেলা দিয়ে আপনি সার্চ দিয়ে পোস্ট দেখতে পারবেন। ফিউচারটা আপনার যেরকম আছে, এটা আপনার একটা প্রফেশনাল নিউজ পেপার সাইটের মতনই হয়েছে। তো এখানে আরও কয়েকটা ফিউচার যুক্ত করা হয়েছে। দেখেন ভিডিও গ্যালারি, ফটো গ্যালারি। আপনার এখানে যে অপশনগুলো আছে আপনারা চাইলে মন মতন কাস্টমাইজ করতে পারবেন। এই যে এখানে যতগুলো পেজ দেখতেছেন সব দেওয়া আছে। এখানে এই যে আপনার নিচে থেকে একবারে উপরে চলে যাওয়ার অপশনটাও দিয়ে রাখছি। চলুন একটা পোস্টে ঢুকি। পোস্টে এই যে অপশনগুলো দেখেন, শেয়ার অপশনগুলো আছে, ফেসবুক, প্রিন্টের, চাইলে কেউ প্রিন্টও করতে পারবে। এই যে প্রিন্টের অপশনও দেওয়া আছে সুন্দরভাবে। একটু নিচে গিয়ে, হ্যাঁ নিচে গিয়ে দেখেন আরও, মানে একটা নিউজ পেপার সাইট যেভাবে আছে ওরকম ভাবে আমাদের এটা ডিজাইন করা আছে। কমেন্ট বক্স আসে আছে যুক্ত করা। আরেকটা এই অপশনটা দেখেন, এখানে দেখা গেছে কোনো ভিজিটর একটা পোস্ট এখন পড়তে পারলো না, উনি বুকমার্ক এরকম একটা সিস্টেম করে দিছি। এই যে বুকমার্ক, মানে দেখা গেছে বুকমার্কে রাখলো ওখানে, পরে উনি আর কি পোস্টটা পড়তে পারবে। এই বুক এই যে বুকমার্ক অপশনটা দেখুন, এই যে একটু বুকমার্ক, এই দুইটা পোস্ট বুকমার্ক করছে দুটোটা, এই যে এই যে পরে আরেকটা পোস্ট বুকমার্ক, এই যে একটু বুকমার্ক, তিনটা পোস্ট, এই তিনটা পোস্টে দেখেন চাইলে ওনারা পোস্টটা সেভে থাকলেও পরেও ওনারা আর কি ভিজিটর পড়তে পারবে। রিমুভ রিমুভ অপশনটাও আছে, এই যে রিমুভ। তো এই সিস্টেমটা থাকাতে অনেক ভিজিটরের ভালো হবে। দেখা গেছে একটা পোস্ট এখন পড়তে পারতেছে না, একটু পরে পড়বো। আর নিচে এই যে যতগুলো পেজ দেখতেছেন এইগুলোর পেজে আমরা কোড মানে দেওয়া আছে। আর আঁকায় সিস্টেমটা দেখেন, এটা একটা দুর্দান্ত সিস্টেম করা হয়েছে। দেখা গেছে কোনো ভিজিটর অমুক তারিখে কি পোস্ট হলো চাইলে দেখতে পারবে সকল পোস্ট। এই যে কোন ক্যাটাগরিতে পোস্টটা হয়েছে এটা আপনার দেখতে পারবে। এই যে এখানে এসা আছে কোন ফলাফল কোন ক্যাটাগরিতে হয়েছে এই এক এক তারিখে সব দেখতে পারবে। এই যে তো এই হলো থিমের ফিউচার। যারা কম মূল্যে এই থিমটা কিনতে চান আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমরা সবসময় সাপোর্ট দিয়ে থাকি, পরামর্শ নেবেন। থিম কিনা লাগবে এমন কোনো কথা না, পরামর্শ নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।